খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মানসিক স্বাস্থ্য সমস্যা কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, প্রাণীরাও এগুলি অনুভব করতে পারে। হ্যাঁ দর্শক, ডিমনেশিয়ার মতো জ্ঞানীয় অবক্ষয় থেকে শুরু করে উদ্বেগ এবং আঘাতজনিত আচরণ পর্যন্ত বিজ্ঞান, জেনেটিক্স, পরিবেশ এবং অভিজ্ঞতা কিভাবে প্রাণীদের মানসিক সুস্থতাকে প্রভাবিত করে তা উন্মোচন করে। এ বিষয়ে গবেষকরা শিখছেন যে কিভাবে চাপ, বিচ্ছিন্নতা এবং এমনকি মস্তিষ্কের গঠন প্রাণীদের চিন্তাভাবনা, অনুভূতি এবং আচরণকে প্রভাবিত করতে পারে এবং কিভাবে আমরা বাড়ি, চিড়িয়াখানা এবং বন্য অঞ্চলে তাদের মানসিক স্বাস্থ্যকে আরও ভালোভাবে সমর্থন। ম্যাক্স একজন প্রাণবন্ত ল্যাব্রাডর শিকারী, গাড়িতে চড়তে এবং তার মালিকের অফিসে দর্শনার্থীদের অভ্যর্থনা জানাতে সে খুব পছন্দ করত। কিন্তু 16 বছর বয়সে পরিস্থিতি বদলে যায়। ঘরের ভেতর তার দুর্ঘটনা ঘটতে থাকে, ঘুমাতে কষ্ট হয় এবং পরিচিত শব্দ এবং আদেশ আর চিনতে পারে না। সে আরও খিটখিটে হয়ে ওঠে, স্পষ্ট লক্ষণ দেখাতে থাকে যে কিছু একটা ভুল হয়েছে। Max cognitive dysfunction syndrome CDS সে ভুগছিলেন, যা বয়স্ক কুকুর এবং বিড়ালদের ওপর প্রভাব ফেলে। কুকুরদের ক্ষেত্রে এটি মানুষের অ্যালজাইমার রোগের সাথে খুব মিল, যার ফলে স্মৃতিশক্তি হ্রাস, বিভ্রান্তি এবং আচরণগত পরিবর্তন দেখা দেয়। মানুষ এবং অন্যান্য প্রাণী কিভাবে শেখে তা নিয়ে গবেষণাকারী একজন গবেষক হিসাবে বিজ্ঞানী বলছেন যে আমি মৌমাছি থেকে শুরু করে পায়রা, কাঁকড়া, মাছ পর্যন্ত বিভিন্ন প্রজাতির সাথে কাজ করছি। আমার কাজের একটা অংশ হলো বিভিন্ন কারণে কিভাবে প্রাণীদের মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে তা বোঝা এবং আপনাদের জানানো। কিছু প্রাণী জেনেটিক বা বিকাশগত পার্থক্য নিয়ে জন্মগ্রহণ করে, যা তাদের মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে, যার ফলে শেখার চ্যালেঞ্জ বা জ্ঞানীয় প্রতিবন্ধকতা দেখা দেয়। অন্যরা চাপমুক্ত বা আঘাতমূলক অভিজ্ঞতার কারণে মানসিক স্বাস্থ্যের সমস্যায় ভুগতে পারে। প্রাণীদের মধ্যে মানসিক স্বাস্থ্য সমস্যা কিভাবে দেখা দেয় তার কিছু মূল উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছে। বজ্রপাতের সময় অনেক কুকুর মানসিক চাপে পড়ে। আপনার বাড়ির ভেতরে জানলা ছাড়া একটি আরামদায়ক ঘেরা নিরাপদ স্থান তৈরি করলে সেই ব্যাপারটা তাকে সাহায্য করা হয়। ডাউন সিনড্রোম একটা সাধারণ জেনেটিক অবস্থা যা মানুষের শেখার এবং চিন্তাভাবনাকে ধীর করে দিতে পারে। ডাউন সিনড্রোম নিয়ে জন্মগ্রহণকারী ব্যক্তিদের নতুন জিনিস শেখা, তথ্য মনে রাখা এবং জটিল সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়। ডাউন সিনড্রোম ক্রোমোজোমের পরিবর্তনের কারণে হয়, আমাদের কোষের সেই স্ট্র্যান্ড যা আমাদের জিন সংরক্ষণ করে। সাধারণত মানুষের 23 জোড়া ক্রোমোজোম থাকে। যখন কেউ 21 নম্বর ক্রোমোজোমের অতিরিক্ত কপি নিয়ে জন্মগ্রহণ করেন, তখন এটি ডাউন সিনড্রোমের প্রভাব তৈরি করে। বেশিরভাগ প্রাণীর ডাউন সিনড্রোম থাকতে পারে না, কারণ তাদের জিনগুলি মানুষের জিনের চেয়ে আলাদাভাবে ক্রোমোজোমে সংগঠিত হবে। তবে শিম্পাঞ্জি এবং ওরাংওটাং সহ আমাদের নিকটতম আত্মীয়দের জিনের একটা অনুরূপ সংগঠন রয়েছে, আর এই প্রজাতির মধ্যে ডাউন সিনড্রোমের মতো অবস্থা দেখা যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।